বরিশালে আইপিডিসি ও প্রথম আলোর যৌথ উদ্যোগে প্রিয় শিক্ষক সম্মাননা ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার নয় আগস্ট নগরীর মেজর এম এ জলিল সড়কের নবগ্রাম রোডস্থ এবিসি ফাউন্ডেশন মিলনায়তনে অনুষ্ঠিত হয় এই সুধী সমাবেশ। এতে উপস্থিত ছিলেন জেলা মহিলা পরিষদের সভাপতি অধ্যাপক শাহ সাজেদা, বরিশাল বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক খোরশেদ আলম, বরিশাল শিক্ষা বোর্ডের পরিদর্শক লিয়াকত জুয়েল, সমাজসেবা অধিদপ্তরের সহকারী পরিচালক সাজ্জাদ পারভেজ সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে আক্তার স্যার ও মজুমদার স্যার শিরোনামে দুটি ভিডিও চিত্র প্রদর্শিত হয়।
এই, কে ওখানে?